রানীনগর ব্লক 2 INTTUC দপ্তরে TODAY Indian News থেকে আজকে আমরা কথা বলবো। প্রথমে রানীনগর ব্লক 2 INTTUC সভাপতি, তাদের কি কর্মসূচি? আচ্ছা, আজকে আপনাদের কি কর্মসূচি এখানে?
আমাদের কর্মসূচি যে আমাদের বিধায়ক শফিক হোসেন আমাদেরকে যে দায়িত্ব দিয়েছিল সেই দায়িত্ব আমরা পালন অবশ্যই করছি। আমাদের 9টা অঞ্চলের অঞ্চল সভাপতি আজকে আমরা ডিক্লার দিলাম। ব্লকের block president, vice president, general secretary তাদেরকেও ডিক্লার করলাম। মানে ব্লকের স্তরে যা ছিল সবারই আজকে আমরা ডিক্লার করলাম।
ক্লিয়ার তো আপনার গতকালকে হয়েছে। রানীনগর ব্লক 2 তৃণমূল কংগ্রেস সভাপতি আপনাদের মালা পরিয়ে এবং মিষ্টি করে আপনাদের বরণ করে নিয়েছে। এবারে আপনারা আপনাদের ব্লকে, যেহেতু INTTUC আপনি সভাপতি, সেই হিসেবে আপনি আপনার টিম তাদেরকে বরণ করে নিচ্ছেন, আর আপনার টিম আপনারা বরণ করে নিচ্ছেন। তো
সমস্ত আমার টিমকে INTC ডাকা হয়েছে, সব টিমকে, সমস্ত ছেলেরা এবং বলেছে সব টিমকে আমরা তাদেরকে সহযোগিতা করব। তাই সবকে আজকে ওই ডাকা হয়েছিল তাদেরকে যেভাবে যে ব্লকের সমস্ত স্তরের দায়িত্ব তাদেরকে যেন আমরা বুঝে দিতে পারি, তাদের যা কর্মসূচি হবে সব কর্মসূচির দায়িত্ব সবকে একটা একটা করে আমরা আগামী তার জন্য আজকে আমাদের কর্মসূচি ডাকা দরকার।
INTTUC এই রানীনগর ব্লক 2 সভাপতি হিসেবে আপনাকে রানীনগর বিধানসভা জনপ্রিয় বিধায়ক জনাব শ্রমিক হোসেন মহাশয় আপনার উপরে আস্থা বা বিশ্বাস রেখেছে, তা আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে যে এরকম আমার দাদা শ্রমিক হোসেন আমাকে যে দায়িত্ব দিয়েছে, মানে কল্পনাও করতে পারি না যে এরকম দাদা সমস্ত যে দায়িত্ব দিয়েছে, যা পরিস্থিতি সেই অনুযায়ী দাদার যেন সমস্ত কোনো কাজ আমরা পালন করতে পারি, দাদাকে যেন আমরা উপহার হিসাবে মানে আমরা সেইভাবে যেন লোক মানে বিধানসভা ভোট যেন আমরা দাদার সেভাবে আমরা করতে পারি। তাই দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো দাদাকে, মানে তাই ভাষায় মানে বুঝিয়ে আমি বলতে পারবো না যে আমাকে যে দাদা দায়িত্ব দিয়েছে, যে সম্মানটা আমাকে দিয়েছে, সেই সম্মান দাদার আমি রাখতে পারি। তাই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তাদেরও জানে আমরা ঠিকঠাক মানে পরিচালনা করতে পারি বা সংগঠনটা সঠিক করতে পারি। আমাদের যুবরাজ আমাদের অভিষেক ব্যানার্জি সেও আমাদেরকে তাহলে তাদের মুখ উজ্জ্বল করতে পারি। আমাদের ব্লকের হাফিজ বেগ মুন্সি তাকেও যেন আমরা উপহার দিতে পারি যে আমরা এই সংগঠনটা ভালোভাবে আমরা।
গতকালকে আপনি পুরো টিম হাতে পেয়েছেন, আর আজকে পুরো টিমের সঙ্গে।
করলেন এবং তাদেরকে ফুলের মালা এবং মিষ্টি খাইয়ে বরণ করলেন, আপনার কেমন লাগছে টিম হাতে পেয়ে?
আমি টিম হাতে পেয়ে খুব আনন্দিত, খুব খুশি, মানে যে খুশি হয়েছি এটা বলা যাবে না। তাদেরকে নিয়ে যে আগামী দিন সব কাজ যেন আমরা করতে পারি, তাই তাদেরকে আজকে ডাকা হয়েছে, ডেকে আমরা সেই কাজগুলো তাদেরকে বুঝি।
এই ব্লকে INTTUC করতে আপনার হাফিজ মেহবুব মুর্শিদ, এই রানীনগর ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি, তার থেকে আপনার সব রকমের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, সব রকম সহযোগিতা পায় আমাদের ব্লক সভাপতি হাফিজ মেহবুব মুর্শিদ, সব রকম সহযোগিতা পায়। উনি আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে যে তোমরা বুথে বুথে কাজ করো, অঞ্চলে যে সবকে অঞ্চলে অঞ্চলে মিটিং করো, সেগুলো আমরা করার পরিস্থিতি নিয়ে নিয়েছি। কর্মসূচি আগামী দিন যা দিবে পার্টি সেইভাবে আমরা দায়িত্ব পালন করব।
আপনার উপরে বিধায়ক আস্থা রেখেছেন, ব্লক সভাপতি আস্থা রেখেছেন, আপনি টিমও হাতে পেয়েছেন। আগামী দিনে আপনার পরিকল্পনা কি রয়েছে এই টিমকে নিয়ে?
আগামী দিন পরিকল্পনা রেখেছি যে এই টিমকে নিয়ে যেন আমরা মানে বড় একটা কাজ করতে পারি, যে পার্টির মুখটা যেন আমরা উজ্জ্বল করতে পারি। তাই এই টিমকে ডেকে আমরা বসে আলোচনা করে আমরা আগামী দিন যেন বিধায়ক শ্রমিক হোসেনকে উপহার যেন আমরা দিতে পারি। মানে মানে বলে বোঝাতে পারবো না যে শ্রমিক হোসেনকে আমরা যদি উপহার দিতে পারি, তো আগামী দিন শ্রমিক হোসেনের মাথা উঁচু করে বাঁচতে পারবে, মানে ও ই করতে পারবে। তাই শ্রমিক হোসেনের কাজ যদি আমরা ভালোভাবে করি, পার্টির কাজটা যদি আমরা ভালোভাবে করতে পারি, তা আগামী দিন আমি মনে করি যে বিরোধী কোনো দল বা কোনো পার্টি আমাদের কাছে ঠিক নেই।
আগামী 2026-এর নির্বাচনে জনপ্রিয় বিধায়ক জনাব সৌমিক হোসেনকে আপনারা কত মার্জিনে জেতাতে চাইছেন?
আমরা তো আগামী দিন কত মার্জিনে বসলে বিধানসভার ভোটে তো আমাদের তো টার্গেট আছে 1 লক্ষ ভোটে জেতাবো, মানে বিধায়ক শ্রমিক হোসেন। এই টার্গেট নিয়ে, এই শপথ নিয়ে আমরা মাঠে নেমে গেছি। যেহেতু মমতা ব্যানার্জি বলেছে খেলা হবে, খেলা তো অবশ্যই হবে, আমরা মাঠে খেলতে নেমে যাবো।
সৌমিক হোসেনকে নিয়ে মানুষের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন?
দারুণ সারা, দারুণ। আপনি জেনে নেন, সব আমাদের এখানে অঞ্চলের অঞ্চল সভাপতি আছে, ভাইস প্রেসিডেন্ট আছে, ব্লকের সবার কাছে আপনি একটু জেনে নেন,
অবশ্যই কথা বলবো।
একটু জেনে নেন।
আপনাদের আগামীকালকে একটা পিকনিক আছে আর প্রথমপাড়া রূপায়ণ ক্লাবে, কি জানেন?
হ্যাঁ জানি, ওই পিকনিক তো আমাদের ধামাকা পিকনিক হবে। অঞ্চলের যা আছে নেতা নেতৃত্ব, আমাদের মানে ভোটার, সমস্ত মানুষ ওই পিকনিকে, কালকে আমাদের সব পিকনিকে মানুষ হবে।
আপনার নাম?
Shamsul Mondal, INTTUC block president, Raynagar 2 block.
আপনার নাম?
Jhoro Mondal,
আপনি INTTUC কোন পদে রয়েছেন? Vice president.
vice president.
আপনার ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে কেমন লাগছে?
খুব খুশি, ভালো লাগছে।
আনন্দ, হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, শ্রমিক হোসেনের মানে পাওয়া খুব ভালো লাগছে।
সৌমিক হোসেনকে কত মার্জিনে যেতে পারে রানীনগর বিধানসভায়?
ও ধরলেন 1 লক্ষ ধরলেন একবারে একসাথে।
এক, তার মানে 1 লক্ষ আপনাদের টার্গেট, 1 লক্ষ প্লাস।
হ্যাঁ,
ইচ্ছে জিতবে,
আরে জিতবে মানে কি, বিরোধী সৈন্য করবো এরকম ভাব না, কোনো কথা কি, হ্যাঁ, এরকম সিস্টেম দিচ্ছে।
মানে কোনো কথা হবে না। Thank you. অঞ্চল সভাপতি, কি নাম?
আমার নাম জানারুল ইসলাম।
জানারুল ইসলাম। ডেজিগনেশন?
আমি মালিবাড়ি টুয়ের INTTUC অঞ্চল সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ হয়েছে। আজকে আমাদের ব্লক প্রেসিডেন্ট যে ছিল INTTUC, তিনি আমাদেরকে ফোন করে ডেকে তাদের আমাদেরকে গ্রহণ করেছে এবং তার ডাকে আমরা সাড়া দিই। আগামীতেও তার কথা মতোই চলাফেরা আমরা করব এবং এই ব্লকে যেন সেরকম যেন আগামীতে বিধানসভায় যেন আমরা ভালো রেজাল্ট করতে পারি এবং এখান থেকে যেন ভালো উপহার আমাদের মুখ্যমন্ত্রী দিতে পারি, সেই আশাবাদী আমরা এই কাজে নেমেছি।
অঞ্চল সভাপতি INTTUC হয়ে কেমন লাগছে?
খুবই ভালো। এটা যে বললো আগামীতে যে সংগঠনটা আমরা যে সেভাবে যে একটু এলোমেলো ছিল সেটা গুছিয়ে গেল এবং বুথে বুথে গিয়ে আমরা সেরকম ধরনের বুথ সভাপতি করব এবং তাদেরকে নিয়ে আমরা মাঠে সরাসরি ময়দানে নেমে যাব। আগামীতে যেন বিধানসভায় আমরা সেরকম ধরনের সাড়া ফেলতে পারি ভালো করে।
তার মানে এই যে 2026-এর বিধানসভার নির্বাচন, সেই নির্বাচনে INTTUC-র পক্ষ থেকে আপনার সৌমিক হোসেনকে, বিধায়ককে ব্যাপক ভোট লিড করানোর চেষ্টা করবেন, তাই তো নাকি?
হ্যাঁ, অবশ্যই তাই। সৌমিক হোসেন যে পরিমাণে আমাদের রানীনগর 63-তে যে পরিমাণে সাড়া ফেলেছে এবং আমাদের সঙ্গে যে প্রতিনিয়ত যোগাযোগ রাখছে, তাকে তো আমরা উপহার দিতেই হবে আমাদেরকে। আগামীতে সে যেন একটা ভালো জায়গায় পৌঁছাতে হবে, সে আশাবাদী আমরা আছি।
Thank you. নাম?
আমার নাম বেনজির আলী রফিক। আমি রানীনগর 2 অঞ্চলের নতুন নবনির্বাচিত INTTUC অঞ্চল প্রেসিডেন্ট।
অঞ্চল প্রেসিডেন্ট হয়ে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, কারণ আমি প্রথম দলের দায়িত্ব পেলাম। আর আমাদের নেতা, আমাদের ব্লক প্রেসিডেন্ট শামসুল হক মহাশয় INTTUC রানীনগর 2 এবং আমাদের ব্লক আদার প্রেসিডেন্ট মেহবুব মোর্শেদ, জনাব আমাদের মেহবুব মোর্শেদ সাহেব, তিনি আমাকে দায়িত্ব দিয়েছে। আমি খুবই খুশি। আমি আমার দায়িত্বটা সম্পূর্ণভাবে চেষ্টা করবো সবসময় দলের জন্য ভালো কিছু করার জন্য। আর আমাদের নেতা সৌমিক হোসেন মহাশয়, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। সে আমার উপর আস্থা রেখেছে, আমাকে একটা দলে দায়িত্ব দিয়েছে, খুবই খুবই খুশি তাতে আমি।
আগামী বিধানসভায় বিধায়ককে আপনাদের INTTUC পক্ষ থেকে, বিশেষ করে আপনার অঞ্চল থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আমাদের অঞ্চলে মোটামুটি আগের থেকে তুলনায় অনেক তৃণমূলের সংগঠন অনেকটা বেড়েছে, ভালোভাবে আর আশা করি সামনের দিনে আমাদের বিধায়ক 63 বিধানসভা বিধায়ককে আমরা আগের তুলনায় বেশি মার্জিনে জেতাবো, আমাদের কাছে এইটুকু আশা করা যায়। আমরা তার প্রত্যেক কর্মীর কাছেও এইটুকু আশা করি।
আপনার নাম? মোহাম্মদ গোলাম জামান। আপনার INTTUC designation? অঞ্চলের সভাপতি হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে এবং আমাদের ব্লকের INTTUC block সভাপতি শামসুল আলম মণ্ডল এবং রানীনগর 2 ব্লকের জনপ্রিয় আমাদের ব্লক সভাপতি হাফেজ মেহবুব মুর্শিদ এবং আমাদের জনপ্রিয় বিধায়ক সৌমিক হোসেন সবাই আমাদের যে নতুন পদটা দিয়েছে, এই পদ নিয়ে যেন আমরা সকল মানুষকে নিয়ে একসাথে চলতে পারি। আগামী 26 সালের নির্বাচনে আমাদের সৌমিক হাসানকে বা যে ক্যান্ডিডেট হবে তাকে যেন আমরা অঞ্চল থেকে বিপুল ভোট উপহার দেব, সেই রকম চিন্তাভাবনা নিয়ে আমরা আগামী দিনে আগাচ্ছি।
Thank you.
Mamata Banerjee যে কর্মসূচি দিয়েছে,
আপনার নাম?
পরে।
মিনারুল শেখ নাম,
মিনারুল শেখ,
মালেবাড়ি ওয়ান।
লেবাড়ি 1, অঞ্চল সভাপতি,
না, ব্লক।
Block committee. আপনার ব্লক কমিটির মেম্বার নির্বাচিত হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে,
2026-এ নির্বাচনে বিধায়ক সৌমিক হোসেনকে এলাকায় কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো। ছাড়া উন্নয়নের কাজ হচ্ছে, ওর অনুমতিতে আমরা চলি, ও যেটা নির্দেশ দিয়েছে সে নির্দেশ আমরা কাজ করি।
Thank you. আর কে বলবে?
আমাদের যে কর্মসূচি যেটা আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দিয়েছে, এই হচ্ছে আমাদের কর্মসূচি। ওটাই অঞ্চলে অঞ্চলে এই কর্মসূচি আমাদের চলছে বা চলবে, এতে কোনো সন্দেহ নেই। এমএলএ সাহেবকে আমরা বিপুল ভোটে জিতাবো এরকম পরিকল্পনা আমাদের আছে। আমাদের ভাই ঝোড়ো ভাই বলেছে 1 লক্ষ ভোটে আমরা তো জিতাবই, এ নিশ্চিত, এর কোনো ই নেই। তাই আমরা টোটাল অঞ্চলে অঞ্চলে এই কর্মসূচি নিয়েছি। টোটাল অঞ্চলে অঞ্চল সভাপতিদেরকে সব দায়িত্ব দিয়ে বাজারে এই কর্মসূচিটা আমাদের আগামী দিন চলবে।
উন্নয়নের পাঁচালি, 15 বছরের উন্নয়নের পাঁচালি।
উন্নয়নের পাঁচালি, হ্যাঁ, 15 বছরের উন্নয়নের পাঁচালি আমাদের এই বিধায়ক সৌমিক হোসেন দায়িত্ব দিয়েছে। উন্নয়নের পাঁচালি, এই 15 বছরের এই উন্নয়নের পাঁচালি আমাদের গোটা একটা মাস আমাদের চলবে, এইভাবেই চলবে।
Thank you. Today Indian news নিরপেক্ষ নয়, ন্যায়ের পক্ষে। আপনারা দেখছেন today Indian news. Next নিউজে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।